বিরোধীদের অভিযোগের মান্যতা দিল সরকারের অন্যতম জোট শরিক। বিরোধীদের তোলা প্রশ্নে তাহলে মান্যতা দিল সরকার। আইন শৃঙ্খলা সহ স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মার বিতর্কিত মন্তব্যের জেরে কি বললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, দেখুন।
ব্যাপারে মুখ্যমন্ত্রী এবং অনিমেষ বাবু ভালো বলতে পারবেন, তারাই উত্তরটা দিতে পারবেন। তবে এটা তো নতুন নয়, স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছে, আপনারা ভুলে যান কেন? স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও তো প্রশ্ন তোলা হয়েছে। আমরা যখন বলি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে, বিরোধীরা যখন বলি স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে ভেঙে চুরমার, তখন আমাদের বলা হয় আধুনিক চিকিৎসা সুযোগ সুবিধাগুলো, বিশ্বমানের চিকিৎসা সরকারি হাসপাতালগুলোতে পাওয়া যায়। আর কোন নেতা ফেতা যদি কিছু একটা হয়, সাথে সাথে বেসরকারি হাসপাতালে গিয়ে ভর্তি হতে হয়। এই কথাটা তো আমরা যে বলি, শরীর দল থেকেও বলা হয়েছে। আমরা যখন বলি এই রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে গেছে, আমাদেরকে বলা হয় যে চোখে আমাদের ছানি পড়েছে।